আসসালামু আলাইকুম, এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউটে আপনাদেরকে স্বাগতম। এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউট দক্ষিণখান বাজার, উত্তরখান বাজারের সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় এবং বড় মার্কেট প্লেস বা প্লাজা, এলকে প্লাজার থার্ড ফ্লোরে। এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউটে সবাইকে আসার অভিনন্দন এবং আসার অনুরোধ রইল। এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউটে আমাদের professional graphic design, digital marketing, web development সহ বেসিক কোর্সগুলো চালু আছে এবং শুধু স্টুডেন্টদের জন্য চমৎকার চমৎকার গেমিং পিসিগুলো আছে। আপনারা এক নজরে আমাদের ল্যাবগুলো দেখে নিলেন, ঠিক আছে। এটা IT এবং শর্ট কোর্স গ্রাফিক্সের জন্য, ঠিক আছে। এটা আমাদের গার্ডিয়ান রেস্ট এবং রিসেপশন রুমটা এখানে, ঠিক আছে। আপনারা দক্ষিণখান বাজার এলকে প্লাজার থার্ড ফ্লোরে আমাদের এশিয়ান আউটসোর্সিং ভিজিট করবেন, ঠিক আছে।